आजा मैं बताऊं तुझे क्या रखा, मैंने तेरा नाम नशा रखा। ओ जब जब बोले मुझे लगता है यूं जैसे कोई गाए रागनी। हम तुझको सनम ओ सनम इतना चाहेंगे, जैसे चांद को चांद को चाहे चांदनी। हम तुझको सनम ओ सनम इतना चाहेंगे, जैसे चांद।
আপনাদের সবাই স্বাগতম। Recorded by Afroza রান্না করে। দেখেন আমাদের কি অবস্থা, ঢাকায় একটু বৃষ্টি হলেই একদম পানি উঠে যায় রাস্তায়, আর সেই পানি দিয়ে আমাদের যাতায়াত করতে একটু কষ্টই হয়ে যায়, একটু না ভালোই কষ্ট হয়ে যায়। এই যে দেখছেন জ্যাম হয়ে গিয়েছে, এভাবে করতে করতেই আমরা যাই। যাই হোক, বাসায় আসলাম, বাসায় এসে রান্নাবান্না স্টার্ট করে দিলাম পরের দিন সকালবেলা। এখানে আমি কুমড়ো ভাজি করব, আর এখানে লাল শাক ভাজি করব। তো লাল শাক আমি কেটে সেটে ধুয়ে নিয়েছি, আর এখানে পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে দিয়েছি, দিয়ে আমি এখন লাল শাকগুলো দিয়ে দিব। আর অবশ্যই লাল শাকটা ভালো করে ক্লিন করতে হবে, না ভালো করে ক্লিন করলে আসলে লাল শাকের মধ্যে বালি থাকে, সেই বালিগুলো আপনার দাঁতে ক্যাচ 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 করবে। That's why আমি এটাকে ভালো করে ক্লিন করে নিয়েছি, নিচে একটা বল দিয়ে দেন হচ্ছে এটা ভালো করে বারবার করে পানি দিয়ে ক্লিন করতে হবে। আর যদি আপনার দেশ থাকে তাহলে আর কি পুকুরে নেমে ভালো করে শাক ধোয়া, ঢাকায় তো আর সেটা পসিবল না। তো আমার এখানে কুমড়ো ভাজি হয়ে গিয়েছে, লাল শাক ভাজি হয়ে গিয়েছে। লাল শাকে আমি একটু বিলাতি ধনিয়া পাতা দিয়ে দিচ্ছি। দেখেন আমার হাত কেটে গিয়েছে, শুক্রবার মানিয়ে আমার প্রায় হাত কেটে যায়, কারণ এত তাড়াহুড়োর মধ্যে আমি থাকি। এখানে আমি সকালে নাস্তা করে নিচ্ছি। এখানে আমি খিচুড়ি রান্না করেছিলাম গরম গরম, সেই খিচুড়িটা আমি নিয়ে নিয়েছি, আর কয়েক প্রকার ভর্তা ছিল আর ডিম ছিল। এখানে বুটের ডাল আমি সিদ্ধ করে নিয়েছি আগে, এখানে বুটের ডাল রান্না করব। এটা ভাতের সাথে খেতে ভালো লাগবে, রুটির সাথে খেতে ভালো লাগবে, যে যেভাবে খেতে চায় সেভাবেই খেতে পারবে। এখানে আমি পেঁয়াজ দিয়ে দিয়েছি, রসুন কুচি দিয়ে দিয়েছি, মরিচ দিয়ে দিয়েছি, এলাচ, দারচিনি সব কিছু দিয়ে দিব, আদা দিয়ে দিব, রসুন দিয়ে দিব। এটা আমার খুবই পছন্দ, কার কার পছন্দ অবশ্যই জানাতে পারেন, আমার তো অনেক বেশি পছন্দ। তো আমি এটা প্রায় করি। এটা সাধারণত ডিম দিয়ে যখন আপনার রান্না হয়ে আসবে তখন আপনি উপরে ডিম দিয়ে দিবেন, এটা খুবই মজা হয়।
তো দেখতে পারলেন আমি কিভাবে রান্না করতেছি ডালটা। আর এখানে আলু ভাজি বসিয়ে দিয়েছি, লাল শাক এখন রান্না করব মাছ দিয়ে, তাই আমি মাছটা অলরেডি কষিয়ে নিয়েছি। কষিয়ে নেওয়ার পর মাছ কিছু উঠিয়ে নিয়েছি আস্ত যেগুলো, তারপর এখানে লাল শাক দিয়ে দিয়েছি। আলু ভাজি হয়ে গিয়েছে, আমি এখানে বিলাতি ধনিয়া পাতা দিয়ে দিয়েছি, দিয়ে নামিয়ে ফেলবো। আর এখানে আমার লাল শাকও হয়ে এসছে, সেটাও নামিয়ে ফেলবো। আর এখানে আমি ডিম ফ্রাই করে নিচ্ছি। তো ডিম ফ্রাই করে পেঁয়াজ দিয়ে একটু মাখো করে এটা ভুনা করে নেব, যেটা আমরা দুপুরে লাঞ্চ করব। তো that's why আমি এখানে সব দিয়ে দিয়েছি, আর কিছুক্ষণের মধ্যে এটাও হয়ে যাবে। আর এভাবে আমার খেতে মানে গরম ভাতের সাথে খুবই ভালো লাগে, তাই আমি মাঝে মাঝে এটা করি। তো দেখতে পাচ্ছেন আমার অলরেডি এখানে শাক কমপ্লিট হয়ে গিয়েছে। এখানে কচুর যে গাছটা সেটা নিয়েছি পাতা সহ, এটাকে আমি এখন প্রথমে সিদ্ধ করব। সিদ্ধ করার জন্য আমি ভালো করে এটাকে ক্লিন করে নিয়ে দেন এখানে আমি ভালো পেঁয়াজ, কাঁচা পেঁয়াজ, রসুন দিতে হবে বেশি করে, যেহেতু কচু সো চুলকানি একটা স্বভাব তো থাকে, সো যাদের চুলকানি আছে তারা একটু বেশি করে রসুনটা দিবেন, না হয় তাদের চুলকানিটা আরও বেশি বেড়ে যাবে। সো that's why আমার তো চুলকানি নেই, তাই আমি লিমিট করেই দিয়েছি। এখানে জিরা, ধনিয়া, মরিচ সব কিছু অ্যাড করে দিয়ে দিব, দিয়ে এটাকে সিদ্ধ হওয়ার জন্য দিব। প্লাস এখানে হচ্ছে গরুর মাংস আমি রান্না করতে যাব, তাই গরুর মাংসটাকে ভালো করে আমি ক্লিন করে নিচ্ছি। দেন এখানে কড়াই দিয়ে দিয়েছি যেটাতে আমি গরুর মাংস রান্না করব। এখানে পেঁয়াজ, টমেটো, কাঁচামরিচ, এলাচ, দারচিনি সব দিয়ে দিয়েছি। কচুটা দেখতে পারতেছেন অনেকটা সিদ্ধ হয়ে আসছে, এটাকে পুরোটাই আমি সিদ্ধ করে ফেলবো। সিদ্ধ করার পর দেন এটা নামাবো। আর এখানে আমি লবণ দিয়ে দিয়েছি, জিরা, হলুদ, মরিচ সব কিছু আমি অ্যাড করে দিব মাংসের জন্য।
দেখতে পাচ্ছেন এখানে কচুটা হয়ে গিয়েছে, আমি এখন উঠাই ফেলবো। এটা এখনও প্রপারলি হয়ে যায় নাই, আরও এটার কাজ আছে। সো সেটার জন্য আমি পেঁয়াজ আর কাঁচামরিচ এগুলো কেটে নিয়েছি, রসুন কেটে নিয়েছি। এটাকে এখন আমি আলাদাভাবে ফ্রাই করব। তারপর আমি এখানে কচুগুলো আবার ঢেলে দিয়েছি। এখন এটাকে নন স্টপ নাড়তে হবে। নাড়তে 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 এটার কালার অনেকটা গ্রিন থেকে এক ধরনের হালকা ড্রাগ চলে আসবে। তো এখানে আমি নন স্টপ নাড়তে হবে। এটা যখন নাড়তে নাড়তে দেখবেন আপনার কড়াইতে আর লাগতেছে না, এটা এমনিতেই উঠে আসতেছে, তখন বুঝবেন ডান। এদিকে গরুর মাংস আমার কষানো হয়ে গিয়েছে। আমি এখানে এখন আলু দিয়ে দিব। আলু দিয়ে এটাকে আরও রান্না করতে থাকবো। আর যারা আমার মতো আস্ত রসুন খেতে পছন্দ করে তারা অবশ্যই গরুর মাংসতে রসুন দিবেন, যেটা ভাতের সাথে খেতে খুবই ইয়াম্মি ইয়াম্মি লাগে। তো অবশেষে আমার রান্না কমপ্লিট হয়ে গিয়েছে, দেখতে পাচ্ছেন আমি সব কিছু রান্না করে নিয়েছি। এখন হচ্ছে দুপুরে খাওয়ার পালা। সো let's start, আমি এখন খাবার স্টার্ট করে দিব। আর দেখেন কচুটা কতটা সুন্দর হয়েছে, একদম খুবই ক্রিমি ক্রিমি। যখন আপনি গরম ভাতের সাথে মাখবেন না, একদম ক্রিমি হয়ে যাবে। উফ, কী যে ভালো লাগে না আমার, এখন দেখে এখন আমার খেতে ইচ্ছে করতেছে। তারপর লাল শাকটাও ছিল, উফ অসাধারণ অসাধারণ অসাধারণ। আসলে শুক্রবার আমরা সবাই বাসায় থাকলে এই ধরনের হচ্ছে ভেজিটেবল খেতে খুবই অসাধারণ লাগে। সো একটু আমি লেবু নিয়ে নিয়েছি, কারণ কচুর সাথে একটু লেবু যখন মেখে খাবেন না, কি যে ঘ্রাণ আর কি অসাধারণ লাগবে। সো কেমন লাগে আমার ভিডিওগুলো জানাবেন। আর আমার তো খাবার তৈরি করতে আর খেতেও খুবই ভালো লাগে। সো আপনাদের কেমন কার লাগে জানাবেন। আর আমার তো সময় হয় না, যখনই হয় আমি তখনই নানান পদের রান্নাগুলো কমপ্লিট করে ফেলি। বেসিক্যালি শুক্রবারটা আমার জন্য একদমই সঠিক টাইম। যদিও অনেক কষ্ট হয়, কিছু করার নাই, এখন নিজের জন্য একটু কষ্ট করতেই হবে। গরুর মাংসটা অসাধারণ ছিল, আর বিশেষ করে রসুনটা খুবই অসাধারণ ছিল। দেখতে থাকেন, বাই বাই, আল্লাহ হাফেজ।